আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে এত সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু থ্রি পিস কালেকশান। কালেকশানগুলো খুবই সুন্দর। তো প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি টেনে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি আপনারা আস্তে আস্তে দেখেন তাহলে সবগুলো কালেকশান আপনারা দেখতে পারবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি অনেক সুন্দর থ্রি পিসের কালেকশান নিয়ে এসেছি। আপনারা যদি সামনে ঈদ আসতেছে, বিশেষ করে ঈদের জন্য এই কালেকশানগুলো, কারণ এগুলো গর্জিয়াস কাজের থ্রি পিস। কারণ সবাই গর্জিয়াস কাজের থ্রি পিস ঈদে পরতে ভালোবাসে। এখানে আপনার সেলাই করা আছে, সেলাই ছাড়া আছে, যাদের যেটা ভাল লাগে তারা সেটাই নিতে পারবেন। কেউ সেলাই পছন্দ করেন, আবার কেউ কাটা থ্রি পিস পছন্দ করেন। এখানে সবগুলোই আছে। থ্রি পিসগুলো অনেক গর্জিয়াস। নিচে এখানে থ্রি পিসের নিচে জুর আছে, তারপরে স্টোন ওয়ার্ক করা আছে, তারপরে ওড়নার সাইডে পাইর করা আছে। অনেক সুন্দর থ্রি পিসগুলো। আপনাদের যদি ভালো লাগে, যেটা পছন্দ হয়, আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যেটা পছন্দ হয় ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং সব কিছু বলে দেবো। ভিডিওটাতে আর সব কিছু প্রাইস বলা পসিবল না, কারণ এক একটার প্রাইস এক এক রকম, এক একটা থ্রি পিস দেখতে এক এক রকম সুন্দর, সবগুলো ইউনিক ডিজাইনের। তো সো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো থাকে তাহলে আমার কালেকশানগুলো দেখে অর্ডার করতে পারবেন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।